আমাদের সন্তানরা এখন কি হয়ে যাচ্ছে দিন দিন, এত মাদ্রাসা, এত স্কুল কলেজ, কিন্তু দিন দিন কি হয়ে যাচ্ছে, বেয়াদব হয়ে যাচ্ছে। কারণ এখন আর ওই যে এই সমস্ত কারণে পীরের সোহবত গ্রহণ করে না। কি আশ্চর্য! আমরা তো মাগরিবের আগে ঘরে ঢুকতে হইতো, মাগরিবের পরে আবার ঘরে যাবে, এটা তো মাথার ভিতরে ছিল না। এই আমি তো বেশি বয়সের লোক না, কম বয়সের লোক, আমার বয়সের কথা বলছি। মাগরিবের আগে ঘরে ঢুকতে হবে, সাহসী ছিল না মাগরিবের পর পর হবে বাইরে, ঘরের বাইরে। কই এখন যে এই যে দেখি রাত দশটা নাই বারোটা নাই, হাজার হাজার ছেলে পেলে রাস্তাঘাটে সন্ধ্যায় এই আড্ডা, গ্রুপে গ্রুপে ঘুরতেছে। এই সময়টা আমি এত রাগ লাগে, গাড়ির ভিতরে বসে আমি রাগ সামলাই যে এই ছেলেপেলেগুলো এখন পড়ার একটা মেইন টাইম, ছেলেপেলেগুলো বাইরে কেন, এখানে কিসের গ্রুপিং একসাথে, এখন তো টেবিলের মধ্যে থাকার কথা। এই মোবাইল আর ফেসবুক একটা আইসে গজব, এইটা লইয়া এই ব্রিজের ডেল্লির মধ্যে বইয়া দেখি দশ বারো জন কাতার ধইরা বইয়া এই এমন করতেছে। আমি কই, কি রে মোনাজাত করে নাকি? কাতার ধরে বইয়া বইয়া ফেসবুক দেখি, ইউটিউব দেখি, এমন মনোযোগ। এই মনোযোগ দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করা যাইতো, তাইলে এই দোয়া আল্লাহ ফিরত দিল নইলে। কারণ গাফেল আর দোয়া করার সময় খেয়াল নাই, দোয়ার মধ্যে মনোযোগ নাই, গভীরতা নাই, খাম খেলি মুখ দিয়ে করতেছে দোয়া, আর কি গাফেল অন্তরের দোয়া আল্লাহ কবুল করে না। গভীরে যেতে হবে, কোথায় যেতে হবে? একদম ডিপে চলে যেতে হবে। কন্যা সুবহানাল্লাহ। দিবা না কেন? দিতে হবে। কেন দিবা না তুমি আমাকে? দিতে হবে তোমাকে, গভীরে যেতে হবে। খাম খেলি করে চাইলে দিবে না। একজনের কাছে একজন কিছু চাইলে কি আমি খামখেয়ালি করলে দিয়ে দিব নাকি? তাকে সেভাবে বুঝাইতে হবে, গভীরে যেতে হবে যে ভাই আমি মহা বিপদে পড়েছি, আমাকে পাঁচশো টাকা তোমাকে দিতে হবে ভাই, নাহলে আমার উপায় নেই, আমি এক সপ্তাহ পরে দিয়ে দেব। সিরিয়াস ভাবে কইলে আনা দিত, আর খালি এই দিবিন নি, দিলে দেন পাঁচশো টাকা দেন, এই সঙ্গম করে কইলে বলে কি রে তুই ভালো নাকি আমাদের টিহা বেড়া। আল্লাহর কাছে চাইতে গেলে গাফেল অন্তর দিয়ে চাইলে হবে না, গভীরে ডিপে ডিপে। এই যে নামাজ পড়ি খামখেয়ালি, কেন ডিপে যেতে হবে? এটা হলো নামাজের মূল প্রাণ, এটি নিয়ে কথা নাই। খালি টুকটাক মাসলা, নাভির নিচে না বুকের উর্ফে, জোরে আমিন না আস্তে আমিন ছিলে ছিলে। আরে যেখানে খুশু খুদু হলো, নামাজের মধ্যে মনোযোগ হলো, এটা হলো নামাজের প্রাণ। এইটি নিয়ে কোনো কথা নাই, আও জিনিস নিয়ে থাকতে হবে।
এই যে তাহলে এই যে শুরুটা হয়েছে কি বলেন, যুবকরা যুবকরা তো মাহফিল করছেন, কি ব্যাপারটা কি শুরু করলেন, কি শেষ করে দিবেন, জাতিকে ধ্বংস করে দিবেন? কেন পড়াশোনা কেন করেন না? কেন মাগরিবের পরে বাইরে এই ঘোরাঘুরি কেন? আমাদের টেবিলের সামনেই রুটিন থাকতো, ক্লাস থেকে এসে মাগরিবের পরে অর্ধেক সাবজেক্ট কমপ্লিট, দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত অর্ধেক ক্লাসের, আবার সকালবেলায় ফজর নামাজ পড়া আধা ঘন্টা কোরআন শরীফ তেলাওয়াত করে ওই যে বাকি যে সাবজেক্ট গুলো নয়টার ভিতরে কমপ্লিট, একদম ওকে হয়ে তারপরে ক্লাসে গেছে। এখন কোথায় রুটিন, কোথায় টেবিল, কোথায় বই, কোথায় শিক্ষক, কোথায় বাপ মা? কি ব্যাপারটা কি ধ্বংস করে দিবেন সমাজটাকে? একটু লাগাম লাগান, একটা নিয়ন্ত্রিত জীবনে মধ্যে নিজেকে নিয়ে আসুন। যুবকরা কষ্ট পাইছেন মনে হয়। এই কথা আল্লাহ যেন আমাদের দেশটাকে সুন্দর করে দেন, বলেন আমিন। আমাদের দেশটাকে ভদ্র করে দেন, প্রতি নাগরিককে যেন আল্লাহ পাক ওলিউল্লাহ বানাই দেন, বলেন আমিন। টার্গেট নিয়ে পড়াশোনা করবেন, নিজের নিয়ন্ত্রণ, বন্ধু বান্ধব এই আড্ডা উড্ডা বন্ধ করেন, এগুলো টার্গেট করেন জীবনে আপনি কি হতে চান, টার্গেট নিয়ে আপনি আগান, ইনশাআল্লাহ আল্লাহ কামিয়াব করে দেবেন। আর উদ্দেশ্য নৌকার মতো এই ধ্বংস হয়ে যায়, অল্প দিন পরেই ঝরে যায়। যুবকদেরকে বললাম কয়েকটি কথা।